ব্রজপুর হাট, রামনগর। সময় বদলে গেছে, হাটের চেহারা পাল্টেছে, মানুষের রুচিও অনেকটা পরিবর্তিত হয়েছে। কিন্তু গত পঞ্চাশ বছর ধরে অপরিবর্তিত রয়েছে দুই মানুষের শ্রম, আন্তরিকতা ও নিখুঁত হাতের জাদু। রামনগরের ফরজ আর ব্রজপুরের মঈনুদ্দিন, এই দুই প্রবীণ নাপিত এখনও প্রতিদিন হাটে বসে কিংবা মানুষের বাড়ি বাড়ি গিয়ে চুল কাটেন একই মনোযোগ আর গর্ব নিয়ে। বর্তমানে তাদের বয়স ষাটেরও ঊর্ধ্বে, চুল দাড়িতে বয়সের ছাপ পড়েছে। স্থানীয় মানুষেরা অনেকেই বলেন, এদের হাতের কাটে অন্যরকম একটা পরিপাটি ভাব আছে। আধুনিক সেলুনেও এমন নিখুঁত কাজ খুব কম পাওয়া যায়। মঈনুদ্দিন জানান, মাত্র কিশোর বয়সে তিনি পেশায় এসেছেন। তখন ব্রজপুর হাট জমজমাট ছিল। মানুষের বাড়ি বাড়ি গিয়ে চুল দাড়ি কাটতাম। বিয়ের মৌসুমে তো দাঁড়ানোর সময় পেতাম না। হেসে বলেন তিনি। বয়স বাড়লেও কাজের প্রতি তার ভালোবাসা কমেনি। ফরজও একইভাবে প্রায় অর্ধ শতাব্দী ধরে এই পেশায় রয়েছেন। তার কথাই, যে কাজটা এত বছর ধরে করেছি সেটা করতেই ভালো লাগে। হাতে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ এই কাজই করব। স্থানীয়রা জানান, আধুনিক সেলুনের ভিড়ে যদি এখন প্রথাগত নাপিতদের সংখ্যা কমে গেছে, তবু ফরজ ও মঈনুদ্দিনের প্রতি মানুষের আস্থা আজও অটুট। কারণ তাদের কাজ শুধু নয়, মানুষের সঙ্গে কথোপকথন, সম্পর্ক গড়া এবং একটি সম্প্রদায়ের অংশ হয়ে ওঠাও। অধিক বয়স তাদের পেশায় টিকে থাকার ইচ্ছাকে দমাতে পারেনি, বরং তাদের কাজের মধ্যেও যেন লুকিয়ে আছে জীবনের সার্থকতা। ব্রজপুর হাটে আজও যখন তারা বাটালো কাঁচি হাতে বসেন, তখন বহু মানুষ পুরনো দিনের সৌন্দর্য ও আন্তরিকতার স্পর্শ খুঁজে পান। ফরজ ও মঈনুদ্দিন দুজনেই প্রমাণ করেছেন যে দক্ষতা, একাগ্রতা ও শ্রম যখন একসঙ্গে মিশে যায়, তখন বয়স কেবল একটি সংখ্যা। তাদের হাতের কাজ আজও শিল্পের মতোই নিখুঁত, আর চোখে আজও আছে সেই যুবক বয়সের আত্মবিশ্বাসী ঝলক।